মাত্র 90 টাকা করে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি দেখেন আমার হাতের মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার, এগুলো হচ্ছে গার্লস বাচ্চা মেয়েদের জন্য ফ্রক। বাচ্চা মেয়েদের খুবই international original exporter high quality frock. এগুলোতে বিভিন্ন কালার আছে। এক বিলিস্টার আপনার 72 পিস করে থাকে, প্রত্যেকটা কালারে 12 পিস করে থাকবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং অরিজিনাল এক্সপোর্টের। এগুলো আপনার একবারে রিস্যু ওয়ান অন পলি করা, ব্লিস্টার পলি করা আছে। এগুলো আপনার 2 থেকে 6-7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য খুব ভালো অল ওভার প্রিন্টের মধ্যে, অরিজিনাল প্রিমিয়াম কটনের মধ্যে একবারে খুব আরামদায়ক গেঞ্জি কাপড়টা। এটা খুবই ভালো মানের ফ্রক। সো যারা ভালো কোয়ালিটির ফ্রক চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের ফ্রকগুলো। তো আমি এটা এখানে রেখে দিলাম আপনাদের সামনে। সো আমি কিছু স্যাম্পল আগের থেকে রেখেছি দেখানোর জন্য। সো ডিয়ার ভিউয়ার্স দেখেন এই যে আমার হাতের মধ্যে এটা খুব সুন্দর একটা ফ্রক, দেখেন কালেকশনটা দেখেন খুব সুন্দর এই ফ্রকটা বাচ্চাদের জন্য খুবই ভালো মানের এই ফ্রকটা দেখেন। এগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। সো আমি এটা আপনাদেরকে দেখালাম, এটা রেখে দিই, খুব ভালো মানের ফ্রকগুলো। তো এখানে আরেকটা ফ্রক দেখেন খুব চমৎকার, এই যে ফ্রকটা দেখেন খুব সুন্দর। এগুলো বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা। এটা আপনার 2 থেকে 6-7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো অরিজিনাল এক্সপোর্টের। সো এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি পাইকারি দামে, নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। দেখেন এটা অনেকটা ঘের আছে এবং কাপড়টা খুব সফট কটন। সো আমি আরও কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু আপনার বিভিন্ন কালার আছে, প্রায় 6-7টা 8-10টা কালার রয়েছে এই প্রোডাক্টগুলো বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যেই বাচ্চাদের জন্য এই ফ্রকগুলো আমাদের কাছ থেকে কম দামে পেয়ে যাবেন। যারা আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, দূর থেকে আসতে পারে না, সো তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর যারা আপনারা সরাসরি কাছ থেকে আসবেন, সরাসরি আমাদের এসে অফিসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এবং আপনারা এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ রেশিও করা এবং একবারে সাইজ রেশিও করা, কালার রেশিও করা, একবারে প্রোডাক্টটা ইনটেক, সুপার ইনটেক, এটা হচ্ছে এক্সপোর্টের। সো এই প্রোডাক্টটা মাত্র 90 টাকা করে আমরা পাইকারি হোলসেল দামে সেল করতেছি। যারা দোকান এবং শোরুমে সেল করেন সো তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা কম দামে নিতে পারবেন। সো আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। আমাদের কাছে কিন্তু যে হিউজ পরিমাণ স্টক রয়েছে বাচ্চা মেয়েদের জন্য ফ্রকগুলো, তো 2 থেকে 6-7 বছর পর্যন্ত এগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কটন অরিজিনাল এক্সপোর্টের। সো যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এসে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের সব ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া রয়েছে শপের ঠিকানা, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলো দেখতে পারেন। আমাদের কাছে এগুলো ছবি দেওয়া আছে এবং সব কিছু রয়েছে। সো ডিয়ার ভিউয়ার্স, এখানেই আজকের মতো, এখানে পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হব। এতক্ষণ আমি ছিলাম প্রিন্স রনি।